স্বৈরতান্ত্রিক কায়দায় শেখ হাসিনা হচ্ছে ভারতের স্বার্থ রক্ষার্থে এই রামপাল বিদ্যুৎ কেন্দ্রটা স্থাপন করলো। ভারত বিরোধিতার কথা বলবো আর এদিকে আদানির সাথে চুক্তি অক্ষুণ্ণ রাখবো, এটা তো আসলে চলতে পারে না। বাংলাদেশকে অতি দ্রুত জাতিসংঘের ওয়াটার কোর্স কনভেনশন 1997-এ স্বাক্ষর করতে হবে। ভারতের সেই আধিপত্য থেকে মুক্ত হওয়ার আকাঙ্ক্ষা থেকে কিন্তু এই দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা এই স্লোগানটা বারবার উচ্চারিত হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে ভারতের আধিপত্য প্রতিষ্ঠা হয়েছিল শেখ হাসিনার সময়ে, এখন তো শেখ হাসিনা নেই, শেখ হাসিনা এখন পালিয়ে গেছে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে। তাহলে এখন কি সেই আধিপত্য নেই? এখন কি এই যে স্লোগান দিচ্ছি আমরা, অনেকেই স্লোগান দিচ্ছেন, এই স্লোগান দিলেই কি আধিপত্য থেকে মুক্ত হয়ে যাব? তাহলে এই প্রশ্নের উত্তরের জন্য কিন্তু আমাদের দেখতে হবে যে আধিপত্যটা কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল, আধিপত্যের চেহারাটা কি, আধিপত্যের স্বরূপটা কি। তাহলে সেই আধিপত্যের স্বরূপটা বুঝতে গেলে আমাদের প্রথমে দেখতে হবে যে এই 15 বছরে শেখ হাসিনা ভারতকে কি দিয়েছিলেন, যার উপরে ভিত্তি করে ভারত বাংলাদেশের উপরে একটা দীর্ঘ আধিপত্য প্রতিষ্ঠা করেছিল। দেখেন, শেখ হাসিনা এখানে একটা সংবাদ সম্মেলনে, ভারত থেকে এসে একটা সংবাদ সম্মেলনে বেশ গর্ব করে বলেছিলেন 2018 সালে কথা, যে ভারতকে যা দিয়েছি ভারত তা সারা জীবন মনে রাখবে। শুধু তাই না, তিনি বলেছেন তিনি ভারতের কাছ থেকে কোনো প্রতিদানও চান না। এই কথাটা একটু মিসলিডিং, যে প্রতিদান উনি বাংলাদেশের জন্য চান নাই, এটা ঠিক। ভারতের স্বার্থে বাংলাদেশ যা যা দিয়েছে, যেটার জন্যে ভারত সারা জীবন শেখ হাসিনাকে মনে রাখবে, সেইটার জন্যে বাংলাদেশের জন্য উনি কোনো প্রতিদান না চাইলেও ক্ষমতার থাকার জন্যে কিন্তু উনি সব প্রতিদানই চেয়েছিলেন। তো এই কথাটা মনে রেখে এখন আমরা দেখি যে কি দিয়েছিলেন শেখ হাসিনা ভারতকে। এইখানে আসলে আমি যদি ধরেন চুক্তিগুলো, এই কি দিয়েছিলেন এটা দেখার জন্য প্রথমেই, মানে সবার প্রথমে দেখতে হবে হচ্ছে চুক্তিগুলো। সমুদ্রের গভীর থেকে শুরু করে আউটার স্পেস পর্যন্ত যত বিষয় আছে, আপনি যতগুলো বিষয়ের কথা মনে করতে পারবেন সবগুলো বিষয়ে ভারতের সাথে চুক্তি আছে। আমি এক এক করে জাস্ট আপনারা চোখ বুলাতে পারেন, সবগুলো বিষয়ে ভারতের সাথে চুক্তি আছে। কিন্তু এই চুক্তিগুলো নিয়ে কোনো ধরনের আলাপ আলোচনা, মানে একটা গণতান্ত্রিক দেশ, একটা স্বাধীন সার্বভৌম দেশ কোনো চুক্তি করলে, আরেকটা দেশের সাথে চুক্তি করলে সেটা নিয়ে জাতীয় সংসদ থেকে শুরু করে রাজনৈতিক পর্যায়ে নানা রকমভাবে যে ধরনের আলাপ আলোচনা, তর্ক বিতর্ক, পর্যালোচনা হওয়া দরকার তার খুব কমই হয়েছে। এবং বেশিরভাগ চুক্তি, অলমোস্ট বেশিরভাগ চুক্তি হচ্ছে, চুক্তি সম্পর্কে আমরা কিছুই জানি না, চুক্তিতে ধারা কি আছে, কার পক্ষে কার বিপক্ষে। আপনি দেখেন চুক্তিগুলো, প্রচুর চুক্তি, যে কয়েকটা চুক্তি সম্পর্কে আমরা জানি, যে কয়েকটা চুক্তি সম্পর্কে কিছুটা হলেও আলোচনা হয়েছে, সেগুলো নিয়ে কিছু আলোকপাত করা দরকার, তাহলে এই আধিপত্যের মেকানিজমটা বুঝতে সুবিধা হবে। এরকম একটা বহুল আলোচিত চুক্তি হচ্ছে ট্রানজিট। আপনাদের অনেকেরই হয়তো মনে আছে যে 2011 সালের দিকের কথা, ভারতের ত্রিপুরায় একটা বিদ্যুৎ কেন্দ্র হবে, পালাটানা বিদ্যুৎ কেন্দ্র। সে বিদ্যুৎ কেন্দ্রের জন্যে পশ্চিমবঙ্গ থেকে ভারী যন্ত্রপাতি বাংলাদেশের মধ্যে দিয়ে নিতে হবে।
এখন যে রাস্তা দিয়ে নিতে হবে সেই রাস্তাটাতে যে ব্রিজ কালভার্টগুলো ছিল, সেই ব্রিজ কালভার্টগুলো এই ভারী যন্ত্রপাতি নেওয়ার মতো উপযুক্ত না, রাস্তা এবং ব্রিজগুলো। তো তখন কি করা হলো, এই আশুগঞ্জ থেকে আখাউড়ায় এই সড়ক পথের ব্রিজ কালভার্টগুলো ভারী যন্ত্রপাতি নেওয়ার উপযুক্ত নয় যেহেতু, সেজন্যে ওইখানে যে তিতাস নদ ছিল সেই নদটা ভরাট করে ফেলা হলো। মানে অবিশ্বাস্য একটা ব্যাপার যে একটা দেশ আরেকটা দেশকে যন্ত্রপাতি নেওয়ার জন্য নিজের নদী ভরাট করে ফেললো। এই নদী ভরাট করার ফলে সেখানে দীর্ঘস্থায়ী জলাবদ্ধতা তৈরি হয়েছিল ওই অঞ্চলে, আখাউড়া ও ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলে। এখানে যে সংবাদের চিত্রটা আপনারা দেখছেন এটা 2011 সালের খবর। তখন আমি এবং আমার পাশে মোশাহিদা সুলতানা আছেন, আমরা তখন ওই 2011 সালে এটা আসলে প্রথমে বিশ্বাস হয় নাই, মানে এটা বলতে হবে যে এটা আসলে বিশ্বাস হয় নাই যে এটা কি সম্ভব, এরকম কি হতে পারে। তা আমরা তখন এখানে গিয়েছিলাম, গিয়ে আমরা দেখি যে আসলেই যে নদীর উপর দিয়ে একটা নদী ভরাট করে রাস্তা বানিয়ে ফেলা হয়েছে, সেখানে এই ছবি আছে। এবং এটা নিয়ে তখন আমি একটা প্রবন্ধ লিখেছিলাম, সেটার নাম ছিল হচ্ছে ট্রানজিটের পয়লা মাসুল, তিতাস একটি খুন হয়ে যাওয়া নদীর নাম। তো এটা কিন্তু শেষ না, এটা হচ্ছে শুরুর দিকের কথা। এরপরে 2014 সালে আমরা দেখলাম যে এই একই পথে 10,000 টন খাদ্যশস্য ট্রানজিটের সুযোগ দেওয়া হয়েছিল এবং এই জন্যে 58 কিলোমিটার রাস্তা মেরামত এবং রক্ষণাবেক্ষণ বাংলাদেশ নিজ খরচে করেছে। ট্রানজিট সম্পর্কে যে আলাপ আলোচনার যেটা বললাম, যে যতটুকু আলোচনা হয়েছে সেটা কি আলোচনা হয়েছে, আলোচনাটা হয়েছে যে ট্রানজিট দিলে বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যাবে, বছরে হাজার হাজার কোটি টাকা আয় হবে এবং এটার জন্যে দেশি বিদেশি নানা ধরনের থিঙ্ক ট্যাঙ্ক নানা রকম আলাপ আলোচনা করেছে। আমরা তখনই ট্রানজিটের সমস্যা সংকট নিয়ে আমরা বিচার বিশ্লেষণ করেছি, কিন্তু বাংলাদেশের গণমাধ্যমে এবং বাংলাদেশের থিঙ্ক ট্যাঙ্কগুলোতে আলোচনা কিন্তু হয়েছে ট্রানজিটের লাভের হিসাব নিয়ে। সেরকম একটা লাভের হিসাব হচ্ছে যে এডিবির একটা সমীক্ষা বলছে যে প্রথম 5 বছরে বছরে 5 কোটি ডলার, তখন $1 ছিল হচ্ছে 70 টাকা করে, তার মানে 350 কোটি টাকা, 350 কোটি টাকা এক বছরে হবে। পরবর্তী 5 বছর থেকে 3500 কোটি টাকা করে লাভ হবে এই ট্রানজিট দেওয়ার বিনিময়ে। এবং সেটাকে জাস্টিফাই করার জন্যে, মানে এটা করার জন্যে তখন বাংলাদেশ কি করলো, বাংলাদেশ হচ্ছে এই ভারত অভিমুখে ভারতকে ট্রানজিট দেওয়ার সুবিধা করে দেওয়ার জন্যে নানা ধরনের অবকাঠামো, সড়ক পথে, রেল পথে যত অবকাঠামো প্রকল্প হয়েছে তার একটা অভিমুখ হচ্ছে ভারতের ট্রানজিটকে সহযোগিতা করা। এবং এর জন্যে হচ্ছে ভারত থেকে ঋণও নেওয়া হলো, সেই ঋণের ব্যাপারে একটু পরে আসছি আমি। কিন্তু এই যে হাজার হাজার কোটি টাকা হলো, লাভের কথা বলা হলো, সিঙ্গাপুর হওয়ার স্বপ্ন দেখানো হলো, আসলে কি হলো? একটা উদাহরণ দিই, আসলে কি হলো এটাও কিন্তু পরিষ্কার না, এটাও আমরা এখন পর্যন্ত জানি না। সংবাদপত্র টুকটাক যা খবর এসছে সেখান থেকেই বলছি যে এটা একটা হিসাব হচ্ছে যে 3 বছরে 2016 থেকে 2019 এই 3 বছরে ট্রানজিট দেওয়ার বিনিময়ে 28 লাখ টাকা আয় হয়েছে। কোথায় হাজার হাজার কোটি টাকা, কোথায় সিঙ্গাপুর, আমরা দেখছি 28 লাখ টাকা আয় হয়েছে ট্রানজিটের বিনিময়ে। এবং ভারত থেকে এই ট্রানজিট দেওয়ার জন্য, ট্রানজিট ট্রান্সশিপমেন্টের জন্য যে রাস্তা অবকাঠামো করা হবে, তখন আরেকটা কথা বলা হলো এখানে যে আচ্ছা ভারত ঋণ দিবে, এবং যখনই এক একটা করে মোট 3টা ঋণের প্যাকেজ ঘোষণা করা হলো, এগুলোকে বলা হচ্ছিল LOC, line of credit, 1 billion 2 billion এরকম করে ঋণ দেওয়ার যখনই এক একটা করে ঘোষণা আসতো, আর পত্রপত্রিকা এবং মিডিয়াতে সব জায়গায় বিশাল উন্নয়নের গল্প, মানে এটা বাংলাদেশের জন্য বিরাট বিজয়। বাংলাদেশের জন্য বিজয় না কার বিজয় সেটা দেখার জন্য আমি পরের স্লাইডটা একটু দেখি। যে দেখেন, যখন বাংলাদেশে এই ট্রানজিট দিয়ে এই ঋণের মাধ্যমে বাংলাদেশের বিরাট উন্নয়ন হচ্ছে বলে সাফল্য প্রচার করা হচ্ছিল, ভারতের মিডিয়াতে তখন বলা হচ্ছিল যে টাইমস অফ India র একটা নিউজ যে $2 বিলিয়ন ঋণ দিয়ে ভারতে 50,000 জব ক্রিয়েট হয়েছে। এখন কিভাবে হলো, কেন হলো? ঋণের কন্ডিশনটা হচ্ছে এরকম যে 75%, 75% ক্রয় বিক্রয়, এই ঋণের জন্য যা টাকা দিবে, এই ডলার আসবে, এটা দিয়ে 75% হচ্ছে ভারত থেকে কেনাকাটা করতে হবে। এই কনস্ট্রাকশনের জন্য যে অ্যাক্টিভিটি হবে তার জন্য যে ঠিকাদার নিয়োগ করতে হবে সেটাও ভারতীয় ঠিকাদার হতে হবে। যে ঋণের টাকা যেই কাজে ব্যয় করা হবে সেটা ভারতের স্বার্থে রেলপথ, সড়কপথ, বাস, ট্রাক, রেলের বগি ভারত থেকে কিনতে হবে। তো ফলে যে হাজার হাজার কোটি টাকা স্বপ্ন দেখানো হলো এবং তার জন্যে যে হাজার হাজার কোটি টাকা জনগণের করের টাকায় ব্যয় করা হলো, আলটিমেটলি তার বেনিফিশিয়ারি হচ্ছে ভারত, ভারতের রাষ্ট্র, ভারতের ব্যবসায়ীরা। আমার পরবর্তী সেকশনে যাওয়ার আগে আমি বলি যে ধরেন যারাই এখন ভারতীয় আধিপত্য থেকে মুক্তির কথা বলছেন, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা স্লোগান দিচ্ছেন, তারা কি আসলে এই কথাগুলো বলছেন? এই প্রশ্নটা কিন্তু করতে হবে আমাদেরকে, যে নাহলে শুধুমাত্র রেটরিক, রাজনৈতিকভাবে স্লোগান দিয়ে বা এই আধিপত্য বিরোধী কথাবার্তা বললাম, কিন্তু যে মেকানিজমগুলোর মধ্যে দিয়ে বাংলাদেশের ভারতীয় রাষ্ট্রের আধিপত্য এস্টাবলিশ হয়ে আছে, এই চুক্তিগুলো তো রিভিউ করতে হবে, তাই না? তো এই চুক্তিগুলো যদি রিভিউ করা না হয় এবং যেগুলো জাতীয় স্বার্থ বিরোধী চুক্তি, আমরা পরিষ্কার দেখছি যেগুলোই জানতে পারছি সেগুলোই জাতীয় স্বার্থ বিরোধী, তাহলে এই চুক্তিগুলো যদি বাতিল করা না হয় তাহলে ভারতের আধিপত্য থেকে মুক্ত হব কিভাবে? এবার আসি আমরা ভারতের সাথে চুক্তির অন্য আরেকটা ডাইমেনশনে, ট্রানজিটের পরে এবার আসা যাক হচ্ছে বিদ্যুৎ ও জ্বালানি খাতে কিছু চুক্তি হয়েছে ভারতের সাথে। এর মধ্যে আপনারা সবাই জানেন যে বাংলাদেশের মানুষ একযোগে হয়ে যত বিষয় নিয়ে আন্দোলন করেছে, বিরোধিতা করেছে, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ ছিল হচ্ছে এই রামপাল বিদ্যুৎ কেন্দ্র, সুন্দরবনের পাশে রামপাল বিদ্যুৎ কেন্দ্র। তা আমরা দেখি যে দেশে বিদেশি ইন্ডিপেন্ডেন্ট সকলের বিরোধিতা অগ্রাহ্য করে স্বৈরতান্ত্রিক কায়দায় শেখ হাসিনা হচ্ছে ভারতের স্বার্থ রক্ষার্থে এই রামপাল বিদ্যুৎ কেন্দ্রটা স্থাপন করলো। এখন সেই রামপাল বিদ্যুৎ কেন্দ্রের কি ক্ষতি হবে সেটা নিয়ে আমরা এর আগেও বিস্তারিত আলোচনা করেছি, এখন আমি যাচ্ছি না। জাস্ট এখন যে সংবাদ প্রকাশ হয়েছে, অলরেডি যে ক্ষতিগুলো 2 বছর হয়ে গেছে বিদ্যুৎ কেন্দ্রটি চালু হয়েছে, তো এই এখন যে ক্ষতিগুলো, ক্ষতি কিন্তু অলরেডি স্পষ্ট হতে শুরু করেছে। আপনারা দেখেন যে এখানে এখানে সংবাদ প্রকাশিত হয়েছে যে CEGIS সরকারের যে প্রতিষ্ঠানটি ওই সময়ে এই রামপাল বিদ্যুৎ কেন্দ্রের EIA প্রতিবেদন করে বিদ্যুৎ কেন্দ্রে কোনো ক্ষতি হবে না বলে রায় দিয়েছিল, সাফাই গিয়েছিল, তাদেরই রিপোর্টে এখন কিন্তু বেরিয়ে এসছে যে কিভাবে সুন্দরবনের ক্ষতি হচ্ছে। সেখানে দেখেন, এখানে একটা রিপোর্ট, এই রিপোর্টটা হচ্ছে ডেইলি স্টারে এসছে যে কোনো ধরনের পরিশোধন ছাড়া তরল বর্জ্য, বিদ্যুৎ কেন্দ্র থেকে যে তরল বর্জ্য, সেটা কোনো ধরনের পরিশোধন ছাড়াই সুন্দরবনের পশুর ও মাইদারা নদে নিক্ষেপ করা হচ্ছে। তারপর নিউ এজের একটা রিপোর্ট দেখেন, সেখানে হচ্ছে যে কয়লা ঠিকমতো না ঢেকেই পরিবহন করা হচ্ছে। পরিকল্পনা অনুসারে কয়লা রাখার শেড, কোল স্ট্যাক ইয়ার্ড ও অ্যাশ সাইলো নির্মাণ করা হয় নাই সুন্দরবনের। এর ফলে কিন্তু সুন্দরবনের পরিবেশ অলরেডি দূষিত হচ্ছে এবং এগুলোর সূত্র হচ্ছে পত্রিকার সংবাদ, কিন্তু সূত্র হচ্ছে সরকারেরই প্রতিষ্ঠান। তাহলে এখনও কেন এই বিদ্যুৎ কেন্দ্র বাতিল করার উদ্যোগ নেওয়া হলো না? এটার কারণ কি, যুক্তি কি? আমরা ভারতের আধিপত্য থেকে মুক্ত হব, কিন্তু ভারতের আধিপত্যের একটা অন্যতম প্রতীক যে রামপাল বিদ্যুৎ কেন্দ্র, সেটাকে বাতিল করব না, কোনো উদ্যোগই নিব না। তারপর দেখেন আরেকটা আধিপত্য, ভারতের জাতীয় স্বার্থ বিরোধী আরেকটা চুক্তি হচ্ছে আদানির চুক্তি। কয়লা বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশে অনেকগুলো হয়েছে, আদানির সাথে যে কয়লা বিদ্যুৎ কেনার যে চুক্তি হয়েছে, এমনিতেই হচ্ছে যে বাংলাদেশে বাড়তি উৎপাদন ক্ষমতা অলরেডি আছে এবং বসিয়ে বসিয়ে বিদ্যুৎ কেন্দ্রকে ক্যাপাসিটি চার্জ দেওয়া হচ্ছে, ফলে ভারত থেকে বিদ্যুৎ আমদানি করারই কোনো যুক্তি নেই। তারপরে যে চুক্তিটা হয়েছে সেখানে কয়লার দাম বেশি, বাড়তি দাম দেশে বিদ্যুৎ কেন্দ্র, সেখানে হচ্ছে ক্যাপাসিটি চার্জ বেশি। চুক্তিতে হচ্ছে কয়লা প্রতি ইউনিট বিদ্যুৎ কেন্দ্র করার জন্যে কয়লার ব্যবহারও বেশি দেখানো হচ্ছে, নানাভাবে আদানিকে ফ্যাসিলিটেট করা হয়েছে। এখন সেই চুক্তি বাতিল করার কিন্তু কোনো উদ্যোগ দেখছি না, বরঞ্চ ভারতে একদিকে মুখে ভারতের আধিপত্য মোকাবেলা করবে এইসব কথা বলা হচ্ছে, আরেকদিকে কিন্তু আদানিকে ইভেন শেখ হাসিনার সময়ও যতটুকু আদানির বিদ্যুৎ কেনা নিয়ে যে ধরনের কথাবার্তা হতো, এখন তাও নাই। তখন আদানির পেমেন্ট আটকানো ছিল অনেক, এখন সেই পেমেন্টগুলো কিন্তু খুব সুন্দর মতো আগাচ্ছে। তাহলে মুখে এগুলো বলবো, ভারত বিরোধিতার কথা বলবো, আর এদিকে আদানির সাথে চুক্তি অক্ষুণ্ণ রাখবো, এটা তো আসলে চলতে পারে না। রূপপুর বিদ্যুৎ কেন্দ্র ভারতের অংশীদারিত্ব রয়েছে, ভারতের অংশগ্রহণ রয়েছে। বাংলাদেশের সমুদ্র সীমায় ভারতের ONGC কাজ করছে। ওই যে বললাম কথাটা যে বাংলাদেশের সমুদ্রের গভীর থেকে মহাকাশ পর্যন্ত সমস্ত বিষয়ে কিন্তু ভারতের সাথে চুক্তি রয়েছে। তেল আনা হচ্ছে ভারত থেকে। বাংলাদেশের রিফাইনারির ক্যাপাসিটি এক্সপান্ড করলে আমি $11 করে সেভ করতে পারি, সেটা আমি করছি না, না করে হচ্ছে ভারত থেকে রিফাইন্ড অয়েল আমি পাইপলাইন দিয়ে আমদানি করা হচ্ছে। এগুলো কিন্তু অক্ষুণ্ণ আছে। দেখেন এখানে বলতেছে যে যতই টার্মোয়েল হোক, যা কিছুই হোক, India র তেল রপ্তানি কিন্তু বন্ধ হয় নাই। India র সাথে সমস্ত ধরনের চুক্তি, সমস্ত ধরনের ব্যবসায়িক যে সম্পর্ক এবং সমস্ত ধরনের অসম চুক্তি বিশেষ করে সবগুলো বজায় থাকবে। আর হচ্ছে বাংলাদেশে ভারতীয় আধিপত্য থেকে মুক্ত হবে, এটা তো হয় না আসলে। এবার আসি আরেকটা দিকে। এতক্ষণ আমি বললাম যেটা, সেটা হচ্ছে চুক্তি করার মধ্যে দিয়ে ভারতের আধিপত্য কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে সে ব্যাপারে। এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে চুক্তি না করার মধ্যে দিয়ে কিভাবে আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছে।
চুক্তি করেও যেরকম আধিপত্য করা যায়, চুক্তি না করেও কিন্তু করা যায়। সেটার উদাহরণ হচ্ছে বাংলাদেশের, আমরা সবাই জানি তিস্তা নদীর কথা জানি, কিন্তু সমস্যাটা শুধু তিস্তার না, সমস্যা শুধু তিস্তার না, যে তিস্তা চুক্তি ঝুলিয়ে রাখাটাই মূল সমস্যা না। 54টা নদী, আন্তঃসীমান্ত নদী, এই 54টা নদীর মধ্যে এখানে আপনি দেখেন যে ইনডেপথ বিডি নামে একটি সংস্থা এটা নিয়ে বিস্তারিত কাজ করেছে। তাদের সেই গবেষণা থেকে আমি এখানে উদ্ধৃত করছি যে 54টা নদীর মধ্যে 30টা নদীর উপরে নানা ধরনের অবকাঠামো নির্মাণ করেছে ভারত। যেমন পদ্মা রিভার সিস্টেমে 8টা নদী, এই 8টা নদীর মধ্যে 5টাতেই বাঁধ। ব্রহ্মপুত্র রিভার সিস্টেমে 18টা নদীর মধ্যে 12টিতেই বাঁধ। মেঘনা রিভার সিস্টেমে 26টি নদীর 12টিতে বাঁধ। শুধু তাই না, আন্তনদী সংযোগ প্রকল্প নামে একটা প্রকল্প আছে ভারতের, যেটার মধ্যে দিয়ে ব্রহ্মপুত্র বেসিন থেকে পানি সরিয়ে ভারতের অন্যান্য অংশে স্থানান্তর করা হবে। এখন আমরা হয়তো অনেকেই জানি যে ব্রহ্মপুত্র নদী হচ্ছে শুকনা মৌসুমে বাংলাদেশের 70% পানির উৎস। এখন এই আন্তনদী সংযোগ প্রকল্পের মাধ্যমে এই বিপুল পরিমাণ পানি যদি ভারতের এক অংশ থেকে আরেক অংশে সরিয়ে নিয়ে যাওয়া হয়, তাহলে শুকনা মৌসুমে আমরা যতটুকু পানি এখন পাই, এমনিতে পাই না, বাংলাদেশে অলরেডি মরুকরণ হচ্ছে, এমনিতে পাই না, তাহলে কি অবস্থা হবে এটা কল্পনাও করা যায় না। তারপরে দেখেন অরুণাচল প্রদেশে জলবিদ্যুৎ উৎপাদন করার জন্যে ভারত হচ্ছে অনেকগুলো বাঁধের প্ল্যান করেছে এবং তার জন্যে অলরেডি টাকা ইনভেস্টও করে ফেলেছে। এবং সেই বিদ্যুৎ অরুণাচল প্রদেশে তো একটা ওইখানে কিন্তু এই এত বিপুল পরিমাণ বিদ্যুতের ব্যবহার করার চাহিদা নাই, এই বিদ্যুৎটা ভারতের অন্য একটা অংশে স্থানান্তর করতে হবে, সেইটাও বাংলাদেশের উপর দিয়ে করার চুক্তি হয়েছে। সেটাও বাংলাদেশের মধ্যে দিয়ে, অর্থাৎ বাংলাদেশের নদী হত্যা করে যে বিদ্যুৎ উৎপাদন করা হবে সেই বিদ্যুৎ বাংলাদেশের মধ্যে দিয়ে ভারতের আরেক অংশে স্থানান্তর করা হবে, সেইটার সমঝোতা হাসিনা আমলে হয়েছে। এই সমঝোতাও কিন্তু এখন বাতিল করা হয় নাই এখন পর্যন্ত। তাহলে ভাই কিসের ভারতীয় আধিপত্যের বিরোধিতা করেন আপনারা? এখন বাংলাদেশকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আন্তনদী, আন্তঃসীমান্ত নদী, এই সবগুলো নদী নিয়ে কথা বলতে হবে। শুধু দ্বিপাক্ষিক ফোরামে না, বহুপাক্ষিক ফোরামে তুলতে হবে জিনিসটা, ইন্টারন্যাশনালাইজ করতে হবে বিষয়টা। এবং সেটার জন্য বাংলাদেশের একটা টুল আছে, জাতিসংঘের ওয়াটার কোর্স কনভেনশন 1997। এই ওয়াটার কোর্স কনভেনশনটা বিশেষ করে ভাটিতে থাকা রাষ্ট্রের জন্য একটা দারুণ একটা সুরক্ষা, যাতে পানির ন্যায্য ব্যবহার হতে পারে, পানির যাতে ন্যায্য মীমাংসা হতে পারে। কিন্তু এই চুক্তিটা স্বাক্ষর হাসিনা আমলে এই চুক্তি স্বাক্ষরের কোনো উদ্যোগ নেওয়া হয়নি, এর আগে কোনো সরকারের আমলে হয়নি, কিন্তু এই সরকার কেন নিচ্ছে না? এবার আসি আমার আলোচনার শেষ টপিকস, সেটা হচ্ছে সীমান্ত হত্যা। আমরা তো বহু বছর ধরে শুনছি যে বন্ধু রাষ্ট্র ভারত নাকি বাংলাদেশের বন্ধু রাষ্ট্র। দুনিয়ায় আছে এরকম কোনো বন্ধু রাষ্ট্র আছে যে আরেক বন্ধু রাষ্ট্রের সীমান্তে নির্বিচারে গুলি করে হত্যা করে? ইভেন কি শত্রু রাষ্ট্রেও নাই। পাকিস্তান হচ্ছে ভারতের শত্রু রাষ্ট্র, চীন ভারতের শত্রু রাষ্ট্র বলে আমরা জানি। সেই পাকিস্তান এবং চীনের সীমান্ত আপনি দেখবেন না যে এরকম করে নির্বিচারে গুলি করে হত্যা করে, কিন্তু বাংলাদেশের সীমান্তে দীর্ঘদিন ধরে এই হত্যাকাণ্ড চলছে। কিন্তু দেখেন 2009 থেকে 2020 এই সময়ে 522 জন, অন্তত 522 জন বিএসএফ এর গুলিতে নিহত হয়েছে। এবং এইটা সারা দুনিয়াতে মানুষ জানে যে বাংলাদেশের যে সীমান্ত, ভারতের যে সাথে সীমান্ত, এই সীমান্তে যে হত্যাকাণ্ড হচ্ছে, এটা নিয়ে দেশে বিদেশে কথা, কিন্তু বাংলাদেশে এটা নিয়ে কিন্তু বাংলাদেশের সরকার রাষ্ট্রীয় পর্যায়ে এটা নিয়ে কিন্তু 15 বছর আমরা দেখি নাই, কোনো সরকারের কোনো কর্তা ব্যক্তিকে একদিন প্রতিবাদ পর্যন্ত করে নাই। শক্ত গলা একটা প্রতিবাদ করার ব্যাপার আছে, সেটাও করে নাই। আন্তর্জাতিকীকরণ তো বহু দূরের কথা। 2023 সালে 28 জনকে হত্যা করেছে এবং এই যে 2024 সালে এই অন্তর্বর্তী সরকার আসার পরেও কিন্তু বন্ধ হয়নি, এই হত্যাকাণ্ড কিন্তু চলছে। পার্থক্য যেটা হয়েছে, অন্তর্বর্তী সরকার হচ্ছে এইটার ব্যাপারে কয়েকটি হত্যাকাণ্ডের ব্যাপারে আমরা দেখেছি যে প্রতিবাদ লিপি পাঠিয়েছে, কিন্তু এটাই কিন্তু যথেষ্ট নয়। ফেলানি খাতুন থেকে স্বর্ণা দাস যে সীমান্ত হত্যা, এগুলো তো মানবাধিকার লঙ্ঘন, তো এগুলো তো যুদ্ধ অপরাধের মতো অপরাধ। তাহলে এগুলোর জন্য কিন্তু আপনি শুধু দ্বিপাক্ষিক ফোরামে ভার্বাল নোট পাঠালেন আর হচ্ছে এগুলোর প্রবলেমের সমাধান হয়ে যাবে, ব্যাপারটা এরকম না। আপনাকে এটা নিয়ে বহুপাক্ষিক ফোরামে যেতে হবে, এইখানে হচ্ছে জাতিসংঘকে ইনভলভ করতে হবে, ইনভলভ করে এগুলো নিয়ে থরলি ইনভেস্টিগেশন হতে হবে, তারপরে তো এটা ভারতের উপর এক ধরনের চাপ তৈরি হবে। সুতরাং আমরা আমাদের যে আলোচনা, আমি আলোচনার এখন শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের বক্তব্য হচ্ছে যে ভারতের আধিপত্য থেকে অবশ্যই বাংলাদেশকে বেরিয়ে আসতে হবে এবং এই অভ্যুত্থানের মধ্যে দিয়ে, শেখ হাসিনার পতনের মধ্যে দিয়ে বাংলাদেশের সেই একটা ঐতিহাসিক সুযোগ তৈরি হয়েছে, সম্ভাবনা তৈরি হয়েছে। কিন্তু এই শুধুমাত্র রেটরিক্যাল কথাবার্তা বলে কিন্তু সেই সম্ভাবনা বাস্তবায়ন হবে না। এই জন্য আমাদেরকে সরকারকে কতগুলো কংক্রিট স্টেপ নিতে হবে, কংক্রিট পদক্ষেপ নিতে হবে। এক হচ্ছে যে বিগত সরকারের আমলে ভারতের সঙ্গে যত চুক্তি ও সমঝোতা হয়েছে সেগুলো প্রকাশ করতে হবে এবং এগুলোকে খতিয়ে দেখে জাতীয় স্বার্থবিরোধী চুক্তিগুলোকে বাতিলের উদ্যোগ নিতে হবে। সুন্দরবনের জন্য ক্ষতিকর রামপাল বিদ্যুৎ কেন্দ্র অবিলম্বে বন্ধ করতে হবে। আদানির সাথে জাতীয় স্বার্থবিরোধী চুক্তি বাতিল করতে হবে। শুধু তিস্তা চুক্তি নয়, ভারতের সঙ্গে সব আন্তঃসীমান্ত নদী ব্যবস্থাপনা বিষয়ে উদ্যোগ নিতে হবে এবং চুক্তিতে উজানে পানি প্রত্যাহার ও নদীর গতিপথ বিষয়ে বিধিনিষেধের ব্যবস্থা রাখতে হবে। বাংলাদেশকে অতি দ্রুত জাতিসংঘের ওয়াটার কোর্স কনভেনশন 1997-এ স্বাক্ষর করতে হবে। সীমান্ত হত্যা বন্ধে দ্বিপাক্ষিক প্রতিবাদ জানানোর পাশাপাশি জাতিসংঘ সহ বহুপাক্ষিক ফোরামে যেতে হবে। সর্বোপরি ভারতে যেসব গণতান্ত্রিক ও অসাম্প্রদায়িক ব্যক্তি ও সংগঠন যারা আছেন, যারা সেখানকার রাষ্ট্রীয় আধিপত্যের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করছেন, তাদের সঙ্গে ঐক্য ও সংহতি গড়ে তুলতে হবে। এর মধ্যে দিয়েই আমরা ছাত্র জনতার এই অভ্যুত্থানের যে ঐতিহাসিক যে সম্ভাবনা, সেটাকে কাজে লাগিয়ে ভারত রাষ্ট্রের আধিপত্য থেকে বেরিয়ে আসতে পারি। সবাইকে ধন্যবাদ।